কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ যেটা হচ্ছে সোনার হরিণের মতো, আর যেটা সবাই খুব আশা করে, আর যেটা জন্যই আসলে এত পরিশ্রম ফেসবুক প্ল্যাটফর্মে। তো সেই সোনার হরিণটা কিন্তু এখন সবার হাতে হাতেই আছে, বেশিরভাগ মানুষের হাতে হাতেই আছে বলা যায়, কারণ এটা কিন্তু এখন গণহারে দিয়ে যাচ্ছে। তো আসলে কাদের দিচ্ছে, কেন দিচ্ছে সেটাই বলবো। সবাই অনেক ভালো আছেন। আসসালামু আলাইকুম। তো আজকের ভিডিওটা আপনাদের জন্য, কারণ হচ্ছে আজকে সকাল থেকে ভিডিওটা শুরু করে দিয়েছি, কারণ যেহেতু রমজান মাস, তো আপনাদের সাথে আজকে গল্প করব ভাবছিলাম। তো গল্প কি, এই তো হচ্ছে যেটা মূল কথা, যে যেটা নিয়ে সবাই এত বেশি আগ্রহী, যেটা আমরা 2024 সালে খুব শুনেছি যে 2025 সালে আমরা সবাই কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটা পেয়ে যাব। তো সেই সেট আপটা আসলে পেয়েছি। আর সেটা কোন সময় পেয়েছি বলেন তো? রমজান মাস, যেটা হচ্ছে আল্লাহর রহমতের মাস। এই রহমতের মাসে কিন্তু প্রচুর প্রচুর আপনার এই সেট আপটা পাচ্ছে সবাই। কারণ এখন কিসের ভিত্তিতে দিচ্ছে জানি না, কিন্তু বড় বড় ইউজাররাও কিন্তু এটা তেমন একটা পাচ্ছে না। পাচ্ছে যারা, তারা হচ্ছে আসলে খুবই দেখা যায় কম ভিউ এবং কম ফলোয়ার্স আছে, কিন্তু তাদের পেজটা হচ্ছে অনেক পুরাতন। তো এই হচ্ছে ব্যাপার। তো তারা কিন্তু খুব পরিমাপে দেখা যায় প্রতিদিনই আমি মোবাইল খুললেই কেউ না কেউ আছে যারা আমার চোখের সামনে চলে আসে যে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটা তারা পেয়েছে। তো আমি কিন্তু সবাইকে ফলো দিইনি বা সবাই আমার সাথে অ্যাড নয়। আমার সাথে যারা যারা অ্যাড আছে, যেই কিছু লোক আছে, তাদের মধ্যে আমি পেয়ে যাই আসলে প্রতিদিনই যে একজন না একজন সেট আপটা পেয়েছে। তার মানে কি এটা গণহারে দিয়ে যাচ্ছে। তো এটা আসলে যারা পেয়েছে তাদের জন্য অনেক অনেক শুভকামনা, যারা পায়নি তাদের জন্য শুভকামনা, তারা যেন পেয়ে যায়। আর সেই সাথে আমিও অবশ্যই এরকম একটা সকালের আশাই করি, যেই সকালে আসলে উঠে দেখবো আমার সুন্দর একটা মেসেজ এসেছে যে আমি একটা কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটা পেয়েছি। তো যাই হোক, যারা পেয়েছে তাদেরকে বলবো, তারা কিন্তু খুব বেশি ভিউ হচ্ছে না, কারণ এই সেট আপটা পাওয়ার জন্য কিন্তু আসলে অনেক বেশি ভিউজ বা ফলোয়ার্সের দরকার হয় না। যারা খুব ভালোভাবে অ্যাক্টিভ আছে, যাদের পেজটা একটু পুরনো আছে, তারাই কিন্তু এটা পেয়ে যাচ্ছে। তো জানি না কিসের ভিত্তিতে দিচ্ছে, এটা আসলে কেউ বলতে পারছে না, কারণ এটা বড় বড় ইউজাররাও বলতে পারছে না যে কিসের ভিত্তিতে, কারণ তারাও কিন্তু এখনও এই সেট আপটা পায়নি, অনেকেই আছে। কারণ বেশিরভাগই কিন্তু এটা যারা ছোট ইউজার তাদেরকেই দিয়ে যাচ্ছে। তো যাই হোক, আশা করছি আমরাও পাবো। তো আজকে সকালে বা আজকের সকালে যা রান্না করছি সেটা হচ্ছে একটু অন্যরকম, ভিন্ন রকম। তার কারণ হচ্ছে প্রতিদিন একই রকম খাবার খেতে ভালো লাগে না, যার জন্যে আসলে আজকে চাইলাম একটু পানি ভাত করব। আর তার জন্য কিন্তু ইলিশ মাছ ভাজা করে নিয়েছি, সেই সাথে আলু সিদ্ধ দিয়ে দিয়েছি, আর ভর্তাটাও করে নিচ্ছি। তো আপনাদের সাথে গল্প করতে করতে আজকের রান্নাটাও শেয়ার করে নিলাম। তো এখানে কিন্তু আলু ভর্তাটাও বানিয়ে নিচ্ছি, সেই সাথে ভাতটা কিন্তু আমি সকালে রান্না করে পানি দিয়ে দিয়েছি, কারণ এতটাই আসলে দিনে বলবো না অনেক গরম পড়েছে, কিন্তু গরম না পড়লেও রোজাগুলো আসলে আল্লাহর রহমত, কিছুই বলার নেই। কারণ এখন আসলে মুখে কোনো কিছুই তেমন একটা ভালো লাগে না খেতে সারাদিন রোজা রেখে। তাই ভাবলাম যে আজকে একটু ভিন্ন স্বাদের আইটেম করি, একটু পানি ভাত করি, যেহেতু সবাই পছন্দ করে। আর ইলিশ মাছ ভাজার সাথে ভালোই লাগবে। তো এই যে এখানে কাঁচামরিচ, পেঁয়াজ, সেই সাথে শুটকি ভর্তা, এখানে মাছ ভাজা ভাত নিয়ে নিয়েছি, এখন কিন্তু ইফতার করছি। তো সবাইকে রমজান মোবারক, সামনে রোজাগুলোর জন্য সবার ভালো কাটে। আর সেই সাথে যেটা আসলে সবাই আশা করে সেটা হচ্ছে মনিটাইজেশন সেটআপ, কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা যেন সবাই পেয়ে যায়। সবার জন্য অনেক অনেক শুভকামনা এই রমজান মাসে। সবাই অনেক ভালো থাকবেন। নতুন ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফিজ।